হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। দুর্জয় ঘরে এসে খুব চিন্তা টেনশন করছে। পিঙ্কির কথাগুলো তার মনে পড়ে যাচ্ছে আর প্রচণ্ড রেগে জ্বলে পুড়ে যাচ্ছে। রানী এসে ঘরের দরজাটা বন্ধ করে দেয়, বলে, দুর্জয় তুমি এরকম কেন করছো? তোমাকে ঠান্ডা হতে হবে। দেখো, মাথা গরম করলে যে কোনো সমস্যার সমাধান কখনো আসে না। দেখলে তুমি ওই মহিলা কি করে কথা বলছিল? মনে হচ্ছে ওকে আমি পুলিশে ধরিয়ে দেই। পরিবারের সবাই যেমন বললো ওকে বাড়ি থেকে বের করে দিতে না, তুমিও তেমনই ওদের তালে তাল মেলানে। কেন করলে রানী এটা? ওই মহিলা বেরিয়ে যেত তবেই তো আমরা শান্তিতে সংসার করতে পারতাম। না দুর্জয়, শত্রুরা চোখের আড়াল হলে কখনো ভালো থাকা যায় না। ওদেরকে সবসময় চোখের সামনে রাখতে হয়, ওরা কী করছে না করছে সেগুলো জানতে হয়, চোখ কান খোলা রাখতে হয়। আর একজন আহত বাঘকে রক্তাক্ত করে কী বা হবে? তুমি কি ভেবেছো পিঙ্কিকে আমরা এক্সপোজ করেছি, ও পরিবারের সবার সামনে অপমানিত হয়েছে, এটা ভুলে যাবে? এরপরে কি করবে না করবে আমরা জানি না, কিভাবে আমাদের উপর প্রতিশোধ নিবে সেটাও বুঝতে পারছি না। তুমি একটু জল খেয়ে মাথাটা ঠান্ডা করো দেখি। দুনি কোথায়? ও আমার দুনির ক্ষতি করে দিতে চেয়েছিল, এমনকি তোমারও। আমাকে তুমি আগে কেন বলনি? দুনি দেবুর কাছে রয়েছে, তোমাকে চিন্তা করতে হবে না, ও ঠিক সামলে রাখবে দুনিকে। রানী, আমি সত্যি তোমার কাছে কৃতজ্ঞ যে তুমি নিজের এবং নিজের সন্তানের এরকম করে খেয়াল রেখেছো। দুর্জয়, তুমি মাকে বোঝাবে তো যে আমি লেখাপড়া করতে চাই, জীবনে যা যা করতে চাই, প্রতিষ্ঠিত হতে চাই, সেই সব কিছু যেন আমাকে করতে দেয়, কোনোভাবেই যেন আমার কেরিয়ারে কোনো আঁচ না আসে। তুমি চিন্তা করো না রানী, আমি মাকে বোঝাবো, বলবো আমি, কারণ তুমি একজন ভালো মা। তা না হলে তুমি যখন প্রেগনেন্ট ছিলে তখন থেকে তুমি তোমার নিজের সন্তানের যত্ন নিয়েছো, ওকে পৃথিবীর আলো বাতাস দেখিয়েছো এবং ওকে তুমি সবসময় ভালো সুরক্ষিত রাখার চেষ্টা করেছো। ভালো মা হিসাবেই তো সেটা করতে পেরেছো, অন্য কেউ হলে তো পারতো না। দুর্জয়, দেখো ওই আয়াটাকে যে আনিশাদি এবং পিঙ্কি দুজনে হাত মিলিয়ে একসঙ্গে এনেছিল, এটা আমি শিওর। আমার সিক্স সেন্স বলছে আনিশাদি পাল্টায়নি, ও কিন্তু আগের মতোই রয়েছে। তুমি ওকে যতটা ভালো দেখছো সেটা কিন্তু নয়, ও উপরের খোলসটা পাল্টেছে। আর তুমি না জেনে বুঝে যে কোনো কাগজপত্রে কেন সই করে দাও? আমি তাহলে ওই এগ্রিমেন্টটাকে ক্যান্সেল করে দেবো? এতটাই সহজ? তুমি সই করে দিয়েছো, আর ওই এগ্রিমেন্টে কী কী ক্লজ ছিল তুমি জানো না। এখন সেগুলো চেঞ্জ করতে চাইলে বা তুমি ওই এগ্রিমেন্ট ক্যান্সেল করাতে চাইলে এতটা সহজ হবে না দুর্জয়, সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। তুমি একজন ইন্টেলিজেন্ট মানুষ, তুমি চোখ কান খোলা রাখো, দেখো তুমি যে আমি যা বলছি ঠিক নাকি। একটা আইনি কাগজপত্র এবং সরকারি নিষেধাজ্ঞা মেনে যদি কোনো ওষুধ কোম্পানি খোলা হয় তাহলে তো ভালো, আর যদি সেটা না করা হয় তাহলে তুমি কিন্তু ফেঁসে যাবে দুর্জয়, তোমার কেরিয়ারটা, তোমার জীবন শেষ হয়ে যাবে। আমি তো সেটাই ভয় পাচ্ছি যে তোমাকে সামনে রেখে ওরা এমন কিছু করছে না তো যাতে করে তোমার কেরিয়ারটা শেষ হয়ে যায়। রানীর কথাগুলো শুনে দুর্জয় একটু ভাবনা চিন্তায় পড়ে যায়। ভাবো যে তুমি এর আগে কত বড় একটা বিপদ থেকে উদ্ধার হলে, একবার ভেবে দেখেছো সেটা? তার মানে আনিশা আমাকে ইচ্ছে করে ঠকিয়েছে? হ্যাঁ, আমার কাছে কোনো প্রমাণ নেই, কারো বিরুদ্ধে এরকম কথা বলা উচিত নয়, তবে আমাকে তো তুমি চেনো, আমি কতটা সিক্স সেন্স প্রিয় একজন মানুষ। আমি মানুষের ভাব দেখলেই বুঝতে পারি যে আসলে সে কী করতে চাইছে। ওদিকে আনিশা পিঙ্কির সঙ্গে দেখা করতে চলে গেছে চুপ করে। গাড়িতে বসে বলছে, পিঙ্কি বৌদি তুমি কখনোই বাড়ি ছেড়ে বেরিয়ে আসবে না, যে যাই কথা বলুক না কেন তোমার হাজবেন্ড ফিরে এলে তাকে বোঝাও যে তুমি এই বাড়ি ছেড়ে কোথায় গিয়ে থাকবে, তোমার জায়গা নেই। এটা ওটা বলে তোমাকে এই বাড়িতেই থেকে যেতে হবে, কিন্তু তুমি এরকম করে বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে পারো না। তুমি বুঝতে পারছো না আনিশা, ওই বাড়িটা তো আমার নয়, আমার জ্যাঠা শ্বশুর এবং কাকা শ্বশুরের। ওরা চাইছে আমি যাতে বাড়ি থেকে চলে যাই এবং আমার স্বামী এলে ওরা এই বিষয়ে কথাবার্তা বলবে। তাহলে তুমি কি করে বলছো যে আমি ওই বাড়িতে ওদের হাতে পায়ে ধরে থেকে যাব? কারণ তোমার মেয়ে রয়েছে, তাকে নিয়ে পান্তুয়া, তোমাকে এবার খেলাটা জমাতে হবে, তুমি বুঝতে পারছো তো? আর তুমি কেন ওই বাড়ি ছেড়ে চলে যেতে চাইছো বলো তো? ওরা তোমাকে অপমান করেছে, একঘরে করে দিয়েছে, বাড়ি থেকে বেরোনো বন্ধ করেছে, এমনকি রানী দুর্জয়ের আশেপাশে ঘেঁষাও বন্ধ। ঠিক আছে, তারপরও মনে যদি ইচ্ছে থাকে সব কিছুই তুমি করতে পারবে, মানুষের মনটা এরকম, নিশ্চয়ই সেটা তুমি জানো। আমি বুঝি সেটা, কিন্তু আমি যে আর পেরে উঠছি না। তোমাকে পারতেই হবে পিঙ্কি বৌদি, তুমি না পারলে কি করে হবে? দুর্জয় হাতে করে কিছু একটা এনেছিল গিফট রানীর জন্য, সেটা রানী দেখে ফেলেছে। রানী বলে, কি ব্যাপার, আমার জন্য কি যেন এনেছো, দেখাও আমাকে। তোমার চোখ বটে, তুমি সেটাও নোটিস করেছো, কেন করবো না? তখনই রানীর হাতে একটা বই তুলে দেয়। রানীর মনে পড়ে তাদের প্রফেসর বলেছিল এই বইটা পড়ার কথা, যেটা পড়লে রানীর আরও জ্ঞান বাড়বে, খুব ভালো একটা বই। রানী সেটা পেয়ে খুব খুশি হয়ে যায়, আনন্দে আত্মহারা হয়ে যায়। দুর্জয়কে বলে, বুঝতে পেরেছি, তোমার লন্ডনে যে বন্ধুটা থাকে তাকে দিয়ে এই বইটা আনিয়েছো, তাই তো? আমার বউ এতটা বুদ্ধিমতী, সব কিছু একবারেই ধরে ফেলে। হ্যাঁ, কি করে আনলে? খালি তোমার জন্যই এনেছি। এরপর রানী দুর্জয়কে জড়িয়ে ধরে, দুর্জয়কে সাথে সুন্দর সময় কাটায় এবং দুর্জয়কে বলে, সত্যি আমি আজকে খুব খুশি। তোমাকে যেদিন বলেছিলাম বইটা আনার কথা, তুমি বলেছিলে পাওয়া যায় না, আমার মনটা অনেক খারাপ হয়েছিল, কিন্তু তুমি যে কথাটা মনে রেখে দিয়েছো আমি ভাবতে পারিনি রানী। আমি চাই তুমি নির্দ্বিধায় নিঃসংকোচে লেখাপড়াটা করো, তুমি ডাক্তার হও, ভালো কিছু করো, নিজের পায়ে দাঁড়াও। আমি সবসময় তোমাকে সহযোগিতা করি, একজন স্বামী হিসাবে নয়, একজন বন্ধু হিসাবে তোমার পাশে আমি আছি। তবে দেখো, আমাদের মেয়ে দুনিও রয়েছে, ওকে তো অবহেলা করলে চলবে না, ওর দায়িত্ব কিন্তু তোমাকে পালন করতে হবে। তুমি তো বোঝো, স্বামীরা সব দায়িত্ব সবসময় পালন করতে পারে না। মানছি সন্তানের দায়িত্ব স্বামী স্ত্রী দুজনেরই, মেয়েরা যেভাবে ব্যালেন্স করতে পারে পুরুষ লোকেরা কখনো কিন্তু পারে না। তোমাকেই কিন্তু সবটা বেশি দায়িত্ব পালন করতে হবে, সেটা নিশ্চয়ই তুমি জানো রানী। দুর্জয়, তুমি যতটা পারো আমার প্রতি, আমার সন্তানের প্রতি দায়িত্ব পালন করো, বাকিটা আমি সামলে নেব। তবে তুমি পাশে না থাকলে কোনো কিছুই যে আমি করতে পারবো না, অসম্ভব, সেটা নিশ্চয়ই তুমি জানো। তোমার সঙ্গে ভালো থাকবো, তুমি আমাকে ভালো রাখবে, এই বিধায় কিন্তু তোমার কাছে আমি এসেছি।
আর সেই বিশ্বাসটা নিশ্চয়ই তুমি মর্যাদা দেবে। রানী, তুমি চিন্তা করো না, আমি মাকে বোঝাবো, বলবো যে তুমি একজন যোগ্য মা বলেই আজকে দুনি পৃথিবীতে এসেছে, আর তুমি যোগ্য মা বলেই নিজের লেখাপড়ার সঙ্গে নিজের সন্তানকেও এত সুন্দর করে মানুষ করছো। রানী দুর্জয় তাদের ভবিষ্যৎ পরিকল্পনা করে। রানী বলে, দেখো দুর্জয়, আমাদের এখন খুব ভেবেচিন্তে কাজ করতে হবে, দুনিয়া আমাদের সঙ্গে রয়েছে। আমি ডাক্তারি পড়বো, সঙ্গে সঙ্গে আমার মেয়ের দেখাশোনাও তো আমাকেই করতে হবে, বাড়িতে অনেক সবাই রয়েছে, তারপরেও কিন্তু আমি কখনো ওর কর্তব্য অবহেলা করতে চাই না, তুমি বিশ্বাস করো। আমি জানি রানী, তাই তোমাকে নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। তবে আনিশাকে নিয়ে এবার তোমাকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে, তুমি বুঝতে পারছো তো? হঠাৎ করেই তোমাকে একটা ফার্মা কোম্পানির ডিরেক্টর বানিয়ে দেওয়া হলো কেন? সেগুলো তো তোমাকে খতিয়ে দেখতে হবে। ওদিকে আনিশা পিঙ্কিকে বলে যে দেখো, যাই কিছু হয়ে যাক না কেন, তোমাকে যা বললাম সেগুলো মাথায় রাখবে। প্রয়োজন হলে প্রতিবেশী, আশেপাশের লোকজন, আত্মীয় স্বজনকে বলবে তোমার শ্বশুরবাড়ির লোকজন কিভাবে তোমার উপর অত্যাচার করছে, কিভাবে টর্চারের শিকার হয়েছো তুমি, তোমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। দুই জায়ের মধ্যে ঝগড়াঝাটি, কথা কাটাকাটি হয়েছে, সেই বলে বাড়ির বউকে বাড়ি থেকে বের করে দেওয়ার কোনো আইনি পদক্ষেপ তারা নিতে পারবে না। তাই বলছি তুমি এখন থেকে নিজের মনকে শক্ত করো, কি করবে ভেবে নাও। আমি সবসময় তোমার পাশে আছি, যে কোনো পরিস্থিতিতে যে কোনো প্রয়োজনে তুমি আমাকে ফোন করবে, আমি সব ধরনের সাহায্য সহযোগিতা তোমাকে করব। তবে দেখো আনিশা, এই বিষয়টা তুমিও কিন্তু বেশ কিছু করতে পারোনি, খুব কম বিষয়েই তুমি এগিয়ে গেছো। হ্যাঁ, আমরা মানছি রানী দুর্জয়কে আমরা অনেক সময় আলাদা করেছি, অনেক পরিস্থিতি প্রতিকূলের মধ্যে দিয়ে ওরা গেছে, কিন্তু আবারও ওদের ভালোবাসা, ওদের সব কিছু এক হয়ে গেছে, ওরা এক অপরের সঙ্গে জুড়ে গেছে, আমরা কিছুই করতে পারিনি। দেখো, এবার আমাদের এমন একটা পরিকল্পনা করতে হবে যেটা কোনোভাবেই বিফলে না যায়। দুর্জয় কিন্তু জেনে গেছে যে ওই আয়াকে আমি এবং তুমি দুজনে ইচ্ছে করে ফিট করেছিলাম যাতে রানীকে আমরা হেনস্থা করতে পারি। আর সেই সব শুনে আনিশা তোমার ওপর প্রচণ্ড রেগে আছে দুর্জয়, তুমি ওকে সামলে নিও। এই কথাটা বলার জন্য সত্যি খুব ধন্যবাদ। আমি দুর্জয়কে হ্যান্ডেল করে নিতে পারবো, ওকে কাজে ব্যস্ত করে দেবো, আরও অনেক পরিকল্পনা আমার রয়েছে, সেগুলো নিয়ে তুমি ভেবো না। তুমি শুধু ভাবো তুমি কি করবে, কিভাবে নিজের অধিকারটা আদায় করে নেবে। আমি তাহলে আসছি। পিঙ্কি ভাবে আমি তো ওই বাড়িতে রানীকে ও যে একজন অযোগ্য মা সেটা প্রমাণ করেই ছাড়বো, তার জন্য আমার যা করতে হয় আমি করে ফেলেছি। তখনই ভাবে রানীর ঘরে চুপি চুপি গিয়ে রানীর মেয়ের ক্যালেন্ডারে দাগ দেওয়া ছিল ভ্যাকসিন দেওয়ার ডেট, সেগুলো উল্টে পাল্টে দিয়েছে, পুরনো ক্যালেন্ডার এনে রেখে নতুন ক্যালেন্ডার সরিয়ে ফেলেছে। রানী সেটা জানেও না। এদিকে রানী দুর্জয় মেয়ের ভ্যাকসিন দিতে যাবে বলে রানী মেয়ের জামা গুছিয়ে নিল, দুধের পট, এমনকি যা যা প্রয়োজনীয় রয়েছে সব কিছু গুছিয়ে নেয়। দুর্জয় বলে, এরকম চলতে থাকলে তুমি আরও বেশি করে একজন ভালো মা হয়ে উঠবে, দেখবে তোমার শাশুড়ি কখনো তোমার ওপর কোনো অভিযোগ করতে পারবে না। তুমি যত কিছু করছো তোমার মেয়ের জন্য, এগুলো কজনে পারে ব্যালেন্স করে চলতে বলো?
দুর্জয়, তুমি আর দুনিই তো আমার শক্তি। আমার হাজবেন্ড আমার পাশে থাকবে, আমার সন্তানকে বড় করতে হবে, দায় দায়িত্ব বাবা মা হিসেবে আমাদেরই তো পালন করতে হবে, কেউ কিন্তু কোনো দায়িত্ব পালন করবে না। তুমি নিজের চোখে দেখছো সেটা, দুনিয়া জন্মেছে তারপর থেকে কে কি করেছে বলো? তাই বলছি, তোমরা আমার শক্তি হয়ে সবসময় আমার পাশে থেকো, আমার লড়াইটাকে সহজ করে দিও, কখনো কঠিন করো না। জানো তো রানী, তুমি বুঝতেই পারছো আমি সকালে তোমার সঙ্গে অনেক খারাপ আচরণ করেছি। তুমি তো সেগুলো যখন তখনই করো আমার সঙ্গে। আমি এখন ওগুলোকে আর নিয়ে মাথা গলাই না। তবে যেদিন আমি মাথা গলাবো, মনে ধরবো, সেদিন কিন্তু তুমি আমাকে আর খুঁজে পাবে না। রানী, এরকম করে বলো না প্লিজ, আর কখনো বলবো না আমি এরকম, কখনো তোমাকে অপমান করব না। তুমি আর আমার মেয়ে দুজনে যদি আমার ঘরে না থাকে, আমার জীবনটাই একদম ছন্ন বিচ্ছন্ন হয়ে যায়। আমি তোমাদের দেখতে না পেলে পাগলের মতো হয়ে যাই, সেটা নিশ্চয়ই তুমি এর আগে দেখেছো, বুঝতে পেরেছো আমি তোমাকে এবং আমার নিজের সন্তানকে কতটা ভালোবাসি। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দুর্জয়ের উপহারে রানী আনন্দে আত্মহারা। পিঙ্কি আনিশার সঙ্গে নতুন চক্রান্তে যুক্ত। পিঙ্কিকে কোনোভাবেই রানী থামাতে পারছে না। আর যখন রানী জানতে পারে তার মেয়ের ভ্যাকসিনের ডেটগুলো এরকম পেরিয়ে গেছে, রানীকে ফোন করা হয়েছিল, রানী ফোন রিসিভ করতে পারেনি বলে দুর্জয়কে ফোন করা হয় এবং জানিয়ে দেওয়া হয় রানীর মেয়ের ভ্যাকসিনের ডেট পিছিয়ে যাবে। এতে তো বাচ্চারই ক্ষতি, মা বাবা হিসেবে ভ্যাকসিনের ডেটটাও মনে রাখতে পারে না, এই জন্য ওপাশ থেকে ফোন করে ডক্টর নানা ধরনের কথা বলে। কিন্তু রানী মনে রেখে ক্যালেন্ডারে দাগ দিয়ে রেখেছিল, সেগুলো সবটাই পিঙ্কি বৌদির জন্য উল্টে পাল্টে গেল। এরপরে কি ঘটবে, দুর্জয় এই বিষয়টাকে কি করে মেনে নেবে, আর কি করে বা রানী এবার পিঙ্কিকে আরও শায়েস্তা করবে, জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।